আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে কোরআন শিখে আজকে আমরা সূরা আদিয়াত শিখব। তো এর আগে আমরা অনেকগুলো পর্ব করেছি সূরা আল করিয়া পর্যন্ত, তো অবশ্যই আপনার সে প্রত্যেকটা সূরা দেখে নেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, আইন খারা জবর আ, খারা জবর এক টান দিবেন, দালি জের দি, ওয়াল আদি, ইয়া খারা জবর ইয়া, তা জের তি, ওয়াল আদিয়াতি, দদ বা জবর দবে কলকলা হবে, হা দুই জবর হানাস এখন ওয়াকফ ধরলে দবে হা, হাত আমরা এক লিপ পরিমাণ টান দিব। ওয়াকফের অবস্থায় যদি তানবিনে দুইটা জবর থাকিয়া সেখানে ওয়াকফ ধরলে এক লিপ টান হয়। দদ বা জবর দব এটা কলকলা করতে হবে, কারণ কফ তো বা জিম দালি পাঁচটা হলো কলকলা হরফ, তো কলকলা হরফ উপরে সাকিন তাহলে কলকলা হবে। ওয়াল আদিয়াতি দবহা, ফা গেলাম কি ধরবে, ফা লাম জবর ফাল, মিম অপেশ মু, ফাল মু, রজের রিয়া খারা জবর ইয়া তাজেতি, ফাল মুরিয়াতি, কফ দাল জবর কদ, হা দুই জবর হানাস ওয়াকফ ধরলে হা হবে, ফাল মুরিয়াতি কদহা, ফালাম জবর ফাল মিম পেশ মু, ফাল মু, গইন ইয়া জের গি, ফাল মুগি, রা খারা জবর রা তাজেতি, ফাল মুগিরাতি, صاد বা পেশ সুব, হা আলিফ দুই জবর হানাস ওয়াকফ ধরলে হবে ফাল মুগিরাতি সুবহা। যদি আমরা এগুলা প্রত্যেকটা আয়াত মিল করে পড়ি, দেখুন তানবিনের পর ফা আসছে, আবার তানবিনের পর ফা, আবারও তানবিনের পর ফা আসছে, তো ওয়াকফ ধরলে আমরা এক লিপ টান দিব, আর মিল করে পড়লে এখানে গুণ্য হবে, ইকফা গুণ এরকম। ওয়াল আদিয়াতি দাবহান ফালমুরিয়াতি কদহান ফালমুগীরাতি সুবহা। তো এখানে আমি মিল করছি, এখানে মিল করছি, মিল করার কারণে আমরা ইকফা গুণা করছি দুই জায়গায়, আর এখানে ওয়াকফ ধরে ধরছি বলে আমি এখানে এক লিপ টান দিচ্ছি। তো মিল করে পড়লে যে নিয়ম সে নিয়ম অনুযায়ী পড়তে হবে, আর ওয়াকফ ধরলে এক লিপ টান দিবেন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ সা র জবর সার, ফা আ সার নুন জবর না, ফা আ সার না, বাজের বি হা খারাজের হি, এক লিপ টান দিবেন, ফা আ সার না বিহি, ফা আ সার না বিহি, নুন কফ জবর না ক কলকলা, আইন আলিফ দুই জবর আনা ওয়াকফ ধরলে না ক আ, আ এক লিপ টান দিবেন, তাহলে হবে ফা আসারনা বিহি নাকআ। আবার বলেন ফাআসারনা বিহি নাকআ নাকআ। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ফা ওয়া সিন ত জবর সা ত, কলকলা এখানে ফা ওয়া সা ত, নুন জবর না, ফা ওয়া সা ত না, বাজের বিহা খারাজের হি, ফা ওয়া সা ত না বিহি। জিম মিম জবর জাম, আইন দুই জবর আন, জাম আনা সফদুল্লাহ হবে। ফাওয়াসাতনা বিহি জামআ জামআ, ফাওয়াসাতনা ফাওয়াসাতনা বিহি জামআ। হামজা নুন জের ইন, এখানে ওয়াজিব গুণ হবে, নুনকে লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল। হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইন্নাল ইনসানা। লাম জের লি রব বা জবর রব, লি রব বাজের বিহা খারাজের হি, লি রব্বিহি। লাম জবর লা, কাফ জবর কা, লা কা, নুন ওয়া পেশ নু, দাল দুই পেশ দুন, লা কা নু দুন আছে, এখানে থামলে দালটা সাকিন করব এবং কলকলা করব। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, এরকম। তারপর ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া জবর না, নুন জবর না, হাউলটা পেশ হু, এক টান দিবে। ওয়া ইন্নাহু, আইন জবর আলাম খারা জবর লা, আলা, জাল খারা জবর যা, এক টান। লাম জের লি কাফ জবর কা, ওয়া ইন্নাহু আলা যালিকা। লাম জবর লা, শিন জবর শা, লা শা, হা ইয়া জের হি, দাল দুই পেশ দুন, লা শাহিদুন আছে, থামলে হবে। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, লাশাহিদ। হেতে আমি তিন টান দিয়ে দালটাকে সেকেন্ড করব। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। তারপর ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্নাহু, লাম জের লি হা বা পেশ হুব, বা আগে লামকে হবে, বা লাম জের বিল, ওয়া ইন্নাহু লিহুব্বিল খয়া জবর খয় রজের রি খয়রি, লাম জবর লা, শিন জবর শে, লা শা, দালিয়া জের দি, দাল দুই পেশ দুন, লা শা দি দুন আছে, এখানে থামলে হবে। ওয়া ইন্নাহু লিহুব্বিল খয়রি লাশাদীদ, দিতে আমরা তিন টান দিয়ে এই দালটাকে সেকেন্ড করব। ওয়া ইন্নাহু লিহুব্বিল খয়রি, ওয়া ইন্নাহু, ওয়া ইন্নাহু।
ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, এরকমভাবে পড়তে হবে। তারপরে হামজা জবর আফা, আলিফ জবর ফা, আফা, সরি, হামজা জবর আ, ফা জবর ফা হবে, লাম আলিফ জবর লা, আফালা, ইয়া আইন জবর ইয়া, আইন চাপ দিয়ে আফালা ইয়া ইয়া ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, আফালা ইয়ালামু, হামজা জের ইযা, আলিফ জবর যা, ইযা, বা আইন পেশ বু, আইন চাপ দিয়ে সা জের সি, র জবর র, আফালা ইয়ালামু ইযা বু'সিরা বু'সিরা, মিম আলিফ জবর মা, ফা গেলাম কে হবে ফা লাম জের ফিল, মা ফিল, কফ পেশ কো, বা ওয়া পেশ বু, র জের রি, তাহলে হবে আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। ওয়াও জবর ওয়া, হা সাদ পেশ হুস, ওয়া হুস সাদ জের সই মোটা হবে, ওয়া হুসিলাম জবর লা, ওয়া হুসিলা, মিম আলিফ জবর মা, এক টান দিবেন, ফাগে সাদ করতে হবে, ফা সাদ জের ফিস, ওয়া হুসিলা মা ফিস, সাদ পেশ দাল ওয়া পেশ দু, র জের রিয়া ফদল হবে, ওয়া হুসিলা মা ফিস সুদূর। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন আওয়াজ গুন্না, র বা জবর রব, বা জবর বা, হা মিম পেশ হুম, মিম সেকেন্ডের পর বা আসছে এখানে গুন্না হবে, মিম সেকেন্ড ইকফা গুন্না, ইন্না রব্বাহুম বিহিম, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ইদাল লাম দুই জের দিল, ইয়াও মা ইদিল, লাম জবর লা, খ জবর খ, লা খ, বা ইয়া জের বি, র দুই পেশ লা খ, বিরুনা সখফদুল্লাহ হবে, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখবীর, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখবীর। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন।